আসসালামু আলাইকুম। আমরা যারা বিশ্বস্ত টেলিকমে বিদ্যুৎ বিল দিতে যাচ্ছি কিংবা আপনার টাকা অ্যাড করতে যাচ্ছি, কষ্ট করে ভিডিওটা দেখবেন। মূলত আমরা ভিডিও মানে এটা ভিডিও করতেছি বিদ্যুৎ বিল দেওয়ার জন্যই। হ্যাঁ, আমরা যারা বিদ্যুৎ বিল দিব, বিশ্বস্ত টেলিকমে একদম কম রেটে বিদ্যুৎ বিল দেওয়া হয়। অর্থাৎ আপনার হাজারে তিন টাকা করে চার্জ কাটবে, একশো টাকায় তিরিশ পয়সা। হ্যাঁ, আপনারা কাস্টমার থেকে যে যা নেবেন সেটা নিতে পারবেন, কিন্তু আপনার হাজারে তিন টাকা করে চার্জ কাটবে। এখানে বলা হয়েছে। হ্যাঁ, এখানে নোটিশটা একটু দেখবেন, যে সময় আপনার ধরেন সার্ভার বন্ধ থাকে বা ড্রাইভ বন্ধ থাকে, হ্যাঁ, এগুলো নোটিশ দেওয়া হয়, নোটিশটা একটু ফলো করবেন। এখানে নেওয়া আছে আপনার হলো পরে একশো টাকায় তিরিশ পয়সা চার্জ কাটবে, বুঝতে পেরেছেন? আমরা যারা বিদ্যুৎ বিল দেবো তাদের ভাই, এগুলো যদি বিকাশ থেকে দেন বা রকেট থেকে দেন বা অন্য কিছু থেকে দেন, আপনাদের চার্জ প্রচুর চার্জ কাটবে। কিন্তু আমাদের এখানে হাজারে মাত্র তিন টাকা, হাজারে মাত্র তিন টাকা করে চার্জ কাটবে। স্বল্প, মানে এটা খরচ না বললেই চলা যায়, এত কম রেটে আপনার বিদ্যুৎ বিল দেওয়া হবে। আর কী প্রসেসে আমরা বিদ্যুৎ বিল দেবো? আমাদের বিদ্যুৎ বিল দেওয়ার জন্য কিন্তু টাকা অ্যাড করতে হবে আপনার, এই জন্য আমরা অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করব। এরপর আমরা ব্যাংক ব্যালেন্সে টাকাটা অ্যাড করব। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদেরকে ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। কোন ব্যালেন্সে কী হয় এটা আশা করি সবার জানা আছে। মেল ব্যালেন্স দিয়ে রিচার্জ করা যায়, ড্রাইভ ব্যালেন্স দিয়ে অফার নেওয়া যায়, ব্যাংক ব্যালেন্স দিয়ে বিদ্যুৎ বিল দেওয়া যায়। হ্যাঁ, আমরা সেই অনুযায়ী এদের কষ্ট করে এটা একটু পড়ে নেবো গোটাই, তাহলে সম্পূর্ণটা পড়লে আমরা বুঝতে পারবো। এরপর আমরা যখন ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করে নেবো, হ্যাঁ, টাকা অ্যাড করার প্রসেসটা হচ্ছে, ধরেন আপনি বিকাশ এখানে গেলেন, যাওয়ার পরে যে নাম্বারগুলো আছে নাম্বার উপর ক্লিক করলেই আপনার দেখেন নাম্বারটা কপি হয়ে যাবে, অটোমেটিক নাম্বার কপি হয়ে যাবে। নাম্বার কপি হওয়ার পরে আপনি ওই ইয়া করবেন, ওই বিকাশে গিয়ে বা নগদে গিয়ে বা রকেটে গিয়ে টাকা পাঠায় ট্রানজাকশন আইডিটা এখানে বসাবেন। হ্যাঁ, এখানে ট্রানজাকশন আইডিটা বসাবেন, এখানে অ্যামাউন্ট বসাবেন আর এখানে পিন বসাবেন, তাহলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে অ্যাডের উপর ক্লিক করলে। টাকা অ্যাডের বিষয়টা বোঝাতে পেরেছি। এবার আপনারা যারা বিল দিবেন, বিল দেওয়ার জন্য আপনাদেরকে সুন্দর করে যে পে বিল অপশনে যেতে হবে। এই পে বিলে আমরা গেলাম, পে বিলে যাওয়ার পর এখানে এটা সিলেক্ট করব, আমরা কি বিল কি বিল দিব। এখানে গ্যাস বিল সবগুলো দেওয়া যায়, তবে আমি আপনাদেরকে পল্লী বিদ্যুৎ পোস্টপেডটা দিয়ে দেখাই, তাহলে আপনারা আশা করি সবগুলো বুঝতে পারবেন। প্রিপেড দিয়ে দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা আশা করি সবগুলো বিলগুলোই বুঝতে পারবেন। মানে একটা বিল দেওয়া দেখলে আপনারা সবগুলোই বুঝতে পারবেন আশা করি। তো চলুন আমরা এবার পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড দেওয়াটা একটু দেখে নিই কীভাবে আমরা পল্লী বিদ্যুতের পোস্টপেড যে বিলটা থাকে সেই বিলটা দিব। আমরা এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাকাউন্ট নাম্বার বসালাম। এই অ্যাকাউন্ট নাম্বার যেটা হয়ে থাকে দশ ছেচল্লিশ জিরো, মানে যা হয়ে থাকে সেটা বসাবেন। এরপরে এখানে ফোন নাম্বার বসাবেন, যে নাম্বারে আপনাদের এস এম এস যাবে বা যে নাম্বারে কন্ট্যাক্ট করা যাবে এস এম এসটা বসা নাম্বারটা বসাবেন। এরপরে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেমের জায়গাতে আপনার নাম বসালেন বা কাস্টমার নাম বসালেন বা যে কোনো একটা বসালেই হবে, সমস্যা নাই এখানে। এরপরে অ্যামাউন্ট বসালেন, অ্যামাউন্টটা আপনার যে বিল আসছে সেই বিলটা বসাবেন। অর্থাৎ আপনাকে এখানে চার্জ বসাতে হবে না। যদি আপনার বিল হয় দুইশো দুইশো টাকা, তারপর দুইশো টাকায় বসাবেন। বিল হয় যদি নব্বই টাকায়, তো নব্বই টাকায় বসাবেন, কোনো বাড়তি টাকা বসানোর প্রয়োজন নাই। এরপরে আপনারা এখানে নোটের এখানে ধরেন পল্লী বিদ্যুৎ প্রিপেড কি পোস্টপেড, বা কয় তারিখে বিল আছে, বা বিলের লাস্ট ডেট কবে, বা আপনার হলো পরে বকেয়া আছে কি না, বা আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, এখানে এটা নোট না লিখলেও চলবে, সমস্যা নাই। এরপরে এই ওকে মানে এখানে আপনার হলো পরে ইয়া লিখতে হবে, আপনার পিল দিতে হবে। যে আপনাদের পিল থাকে সেই পিলটা যদি দেন আপনারা, তাহলে এরপরে সাবমিট করলে ইয়েস এর উপর ক্লিক করলে আপনাদের বিলটা চলে যাবে। আবার এখানে টাকা নাই, যার কারণে এটা দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা যেই যে এই প্রসেসটা আমি বললাম, এই প্রসেসে যদি বিল দেন আপনাদের বিলটা চলে যাবে। যদি আপনাদের বিল সঠিক হয়ে থাকে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিল চলে যাবে। আর বিল যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিলটা ক্যান্সেল হয়ে যাবে। আশা করি আপনারা সুন্দরভাবে বিল দেওয়ার প্রসেসটি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ইনশাল্লাহ যদি কোনো সমস্যা হয় তো আমাকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দিব। ধন্যবাদ।